আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, নতুন প্রিন্ট গজ কাপড় নিয়ে আবার আমাদের নতুন একটা রিভিউ কন্টেন্ট। তো শুরুতে আমরা আপসন আপনার প্রিন্টের যে গজ কাপড়গুলো, এগুলো সম্পর্কে ডিটেলস কিছু কথা বলবো, আর এগুলো কোন জায়গায় পাবেন বা আপনার কোথা থেকে নিলে আপনার সুবিধা হবে সে সম্পর্কে জানিয়ে দেব। আর বিশেষ করে দুইটা কমেন্টস আছে আমার আবদুল্লাহ নোমান ভাই চিটাগং থেকে, ওই কমেন্টসের উত্তরটাও দিয়ে দেব। তো এগুলো হচ্ছে আপনার এই যে আপসনের ভিতরে এই কাপড়গুলো 36 পাকা বডি। তো এগুলো আপনারা ন্যূনতম রেট যেটা 63 টাকা করে আপনারা পেয়ে যাবেন। গজগুলো আপনার সবচেয়ে ভালো এবং ব্র্যান্ডটা অতি পুরানো একটা ব্র্যান্ড, যদি আমরা আসলে বেশি একটা নিয়ে আসিনি। এই কাপড়গুলোর সম্পর্কে খুবই আলোচনা কম হয়েছে আমাদের এই চ্যানেলটাতে, তো আমরা নতুন করে আপনাদেরকে জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। প্রত্যেকটা কাপড়ের কালার আছে, 7টা কালার আছে। এটা আপনার 7টা কালারে আপনার আনকমন, কালো, মেরুন, তারপর আপনার বাসন্তী আছে, কালো জাম কালার আছে, খয়েরি আছে, লাল খয়েরি, কালো খয়েরি, এই ক্যাটাগরির মানে ডিপ কালারের যে ক্যাটাগরির কাপড়গুলো, ওই ক্যাটাগরির কাপড়গুলো এগুলো। তো আমরা এই কাপড়গুলো আমরা বিক্রি করতেছি। আপনারা যদি খুচরা বিক্রি করেন তাহলে আপনারা একটু বাড়ায় বিক্রি করতে পারবেন, 80 টাকা করে গজ বিক্রি করতে পারবেন। আর প্রিন্টের যেগুলো দেখতেছেন, গুণি প্রিন্টেরগুলো, এই কাপড়গুলো আপনার অনেক মানে কিউট কাপড়গুলো। এটা আপনি সরাসরি না দেখলে বুঝবেন না। কাপড়গুলো গ্লেজ এবং মাসলেন্ট অনেকটাই সুন্দর হয়েছে। আমরা ভিডিওতে সবগুলোই তুলে ধরলাম। আর এগুলোর ভিতরে বড় ফুলের কিছু কাপড় আছে, বড় ফুলের কাপড়গুলো আপনারা নিতে পারেন। বড় ফুলের কাপড়গুলো অনেক সুন্দর। তো ভিডিওতে আসলে অনেক সময় হয় কি, ভিডিওটা আপনার যখন করা হয় তখন কিন্তু ওই ধরনের খেয়াল থাকে না, তখন পার্টিও থাকে, ভিডিওটাও করা হয়, যার কারণে একটু আমাদের ভিডিওতে হয়তো বা একটু দিক নির্দেশনের দিক ওদিক হতে পারে, সেই জন্য আমরা দুঃখিত। তো আপনারা প্রিন্টের কাপড়ের ভিতরে মিতালি একটা ব্র্যান্ড আছে, এই ব্র্যান্ডটার সম্পর্কে আপনারা অনেকেই অবগত আছেন, অনেকে ওদের থ্রি পিসও বিক্রি করেন। আর ওদের গজ কাপড়, প্রিন্টের থ্রি পিস এগুলোই বেশি হয়, অন্যান্য আইটেমটা খুবই কম হয়। বেশিরভাগ আপনার প্রিন্টের থ্রি পিস এবং গজ কাপড় এই দুইটা আইটেম বেশি হয়। তা আমরা মিতালী থ্রি পিস সম্পর্কে কিন্তু আগে কখনোই তেমন একটা ভিডিও দেইনি, কিন্তু কি ফার্স্ট আমরা মিতালির একটা ব্র্যান্ড নিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম। যেহেতু মিতালি কাপড়গুলো আপনার অনেক সুন্দর। আপনার একটা আছে আপনার 2.25 হাত একটা বডি মাল আছে, 80 টাকা করে আপনারা হোলসেলে নিতে পারবেন ওদের থেকে। তো 2.25 হাত বডির মালটাও কিন্তু খারাপ না, ওটা আপনার 90 টাকা 100 টাকা বিক্রি করতে পারবেন। অনেকে বেক্সি করে বিক্রি করে লয়।
তো আমি বলবো যে আপনি বেক্সি বিক্রি করার কোনো প্রয়োজন নাই, আপনি জাস্ট বলবেন এটা বড় বেশি, আপনারা নিতে পারেন, রেটটা এমন এমন হবে। কারণ অনেক সময় হয় কি, আপনি যদি নামি দামি কোনো ব্র্যান্ডের নাম করে যদি আপনি মালটা বিক্রি করেন, তখন কিন্তু ওই ব্র্যান্ড বদনামি হয়, প্লাস আপনার দোকানটাও বদনামি হবে। একটা সময় যদি আপনার গলা ফাটাইও বলেন যে ভাই এটা বেক্সি, তাইলেও কিন্তু কাস্টমার আপনার কথা আর বিশ্বাস করবে না। তার চাইতে ভালো যেটা যেই নাম আছে ওই নামটা আপনারা ব্যবহার করতে চেষ্টা করবেন। আর সামনে যেহেতু রমজান, আপনারা রমজান মুখী উপলক্ষে কিন্তু কিছু কিছু করে কালেকশন আইনে রাখবেন। সিট কাপড়টা এমন একটা জিনিস যেটা যে কোনো সময় আপনি বিক্রি করতে পারবেন, এটাতে কোনো প্রবলেম নেই। আর নতুন ভিডিওতে আব্দুল্লাহ নোমান ভাই বলছেন যে আমাকে ভাই স্যাটেলাইট ফিন শাড়িটা কেমন হবে, এটা আমার আসলে জানা নাই, আমি আপনাদেরকে জানাবো। তো এই ছিল ভিডিও। এই যে মিতালি কালেকশনের একটা ইয়ে আছে, লোগো আছে, আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।
Audio Jungle.